সম্মানিত উপস্থিতি, যে আন্দোলনটি বাংলাদেশে হয়ে গেল সম্প্রতি, এই আন্দোলন আমাদেরকে অনেক কিছু নতুন করে ভাবায়, নতুন করে অনেক কিছু আমাদেরকে শিখিয়ে গিয়েছে। পৃথিবীতে অনেক ইতিহাস আমরা পড়েছি, কোরআনে বর্ণিত অনেক ইতিহাস আমরা পড়েছি, জেনেছি, শিখেছি, তার প্র্যাকটিক্যাল অনেক রূপ বিভিন্ন সময় হয়তো কম বেশি দেখেছি, কিন্তু পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটি চলমান ছিল আমাদেরকে প্রত্যক্ষভাবে দেখার অনেক কিছু সুযোগ করে দিয়েছে। এই আন্দোলনের সবচেয়ে বড় যেটি থিম ছিল, সত্যের বিরুদ্ধে মিথ্যার বিরুদ্ধে সত্যের যে লড়াই, সেটা আমরা দেখেছি। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই আমরা দেখেছি। জালেমের বিরুদ্ধে মাজলুমরা কিভাবে করে একাকার হয়ে যায়, দল মত নির্বিশেষে ধর্ম গোত্র সবার একটাই পরিচয় হয়ে গিয়েছে যে আমরা মাজলুম, আমরা জুলুমের শিকার হচ্ছি। এই জুলুমের প্রতিবাদের জন্য সবাই রাস্তায় নেমে এসেছে, নিজের বুকটাকে টান করে বন্দুকের সামনে, গুলির সামনে দিয়েছে। এই আন্দোলন আমাদেরকে শিখিয়ে যায় যে কিভাবে ঐক্যবদ্ধ হইতে হয়, কিভাবে জালেমের বিরুদ্ধে লড়াই করতে হয়। ইনশাল্লাহ এই লড়াই অব্যাহত থাকবে। আজকে যারা শহীদ হয়েছেন তারা তো আমাদেরকে ছেড়ে চলেই গেছেন, তাদেরকে হয়তো আমরা ফিরে পাবো না। শহীদ পরিবারদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা যারা জীবিত আছি আমরা, তাদের কাছে আসলে নেই। আমরা এই জন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমাদের কাছে কোনো ভাষা নেই যে ভাষা দিয়ে আমরা আপনাদেরকে সান্ত্বনা দিতে পারি। তবে এতটুকু বলতে পারি, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস, আবু দাউদ শরীফের একটা হাদিস, ইবনে আব্বাস থেকে বর্ণিত, উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে সবুজ পাখির মধ্যে তাদের রূহগুলোকে স্থাপন করেছিলেন। যখন সেই পাখিগুলো জান্নাতের বিভিন্ন নিয়ামতগুলো তারা ভক্ষণ করছিলেন, উপভোগ করছিলেন, উপভোগ করে যখন তারা আরশের ছায়ায় এসে সম্মিলিতভাবে একত্রিত হলো, সেই পাখিগুলো, সেই রূহগুলো পারস্পরিক আলোচনা করছে যে আমরা যে শহীদ হওয়ার পর আজকে যে নিয়ামত আমরা ভোগ করছি, জানি না আমাদের পরিবার আমাদেরকে নিয়ে কত বেশি পেরেশানির মধ্যে আছে, তারা হয়তো ভাবছে আমরা অনেক কষ্টে আছি। তোমরা কি কেউ এখানে আছো যে আমাদের পরিবারের কাছে এই মেসেজটুকু পৌঁছে দিবে যে আমরা আল্লাহর নিয়ামতে পরিপূর্ণভাবে আছি? তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নিয়ে হাজির হলেন। সূরা ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া, যে তারা মৃত নয় বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন, তারা তাদের রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়েছেন। সুবহানাল্লাহ। তা আমরা কোন সান্ত্বনার ভাষা নেই, এই হাদিসটুকু এবং কোরআনের আয়াতটুকু আজকে শহীদ পরিবারকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি যে নিঃসন্দেহে তারা যে সততার পক্ষে লড়তে গিয়ে, মাজলুমের পক্ষে লড়তে গিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলার কাছে পক্ষ থেকে অবশ্যই আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা রিজিক প্রাপ্ত হচ্ছেন।
আমরা শহীদ নাসিরের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটু সামান্য সহযোগিতা করতে চেয়েছিলাম পরিবারটাকে, কিন্তু কোনোভাবে ওনাদেরকে রাজি করাতে পারেনি আমাদের সহযোগিতা গ্রহণের জন্য। একটা পর্যায়ে শহীদ নাসিরের আম্মা তিনি বলতেছিলেন কাঁদতে কাঁদতে যে বাবা, আমরা কোনো কিছু নিব না, বরং এরকম যদি কোনো একটা সুযোগ থাকতো যে আমি আমার পরিবার, আত্মীয় স্বজনের যা কিছু আছে সবকিছু বিক্রি করে দিয়ে যদি তোমাদের হাতে টাকাটা দিতে পারতাম, আর তোমরা যদি আমার নাসিরকে ফিরিয়ে দিতে পারতে। তো আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম সেই কথাটা শুনে। তো কি বলে সান্ত্বনা দিব আর কি দিয়ে তাদের পাশে দাঁড়াবো? তো এই এই শহীদের গল্পটুকুই আজকে সারা দেশের শত শত হাজার হাজার মায়েদের কথা, মায়েদের গল্প। শহীদ আবু রায়হানের বাবা বলেছেন যে আসলে আমি শহীদের পিতা হিসেবে গর্ববোধ করছি। আসলে শহীদরা গর্ববোধ করছেন, তারা কেউ হতাশা প্রকাশ করেননি। আমরা একজন মায়ের কথা শুনেছি, একজন ভাইয়ের কথা শুনেছি, ওনাদের ওনারা গর্ববোধ করছেন এই শহীদ হিসেবে। এই শহীদের যে চেতনা, এই চেতনাটাকে আমরা যারা প্রজন্ম আছি, যারা বেঁচে আছি, আমাদেরকে ধরে রাখতে হবে। এবং তাদের চাহিদা একটাই, এই সমাজে কোনো জালেম যেন কোনোদিন তৈরি হতে না পারে। পাঁচই আগস্টের আগের প্রেক্ষাপট আর পরের প্রেক্ষাপটে যেন আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে চলতে পারি যে সমাজে নতুন করে কোনো ফ্যাসিজম তৈরি হবে না, এই সমাজে নতুন কোনো লেবাস দিয়ে হাসিনার রেখে যাওয়া যে ফ্যাসিজম, এটাকে যেন কেউ নতুন করে জাগ্রত করতে না পারে, এজন্য আমাদেরকে সদা তৎপর থাকতে হবে। আমরা ঘোষণা দিচ্ছি যে আগামীর যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক মানুষরাই নেতৃত্ব দিবে। আমি অনেকগুলো হসপিটালে গিয়েছিলাম, অনেক আহত ভাইয়ের সাথে কথা বলেছিলাম, তো তাদের আকুতি একটাই যে বাংলাদেশে যেন কোনোদিন কেউ কারোর উপর জুলুম করতে না পারে। তাদের আকুতি একটাই, ভাই এই দেশটা যদি যদি একটা কাজ, আমি অবাক হয়েছি, একজন সিএনজি চালক, তিনি তার সাথে পঙ্গু হসপিটাল দেখা হয়েছিল, বলেছিল ভাই এই দেশটা থেকে যদি একটা জিনিস দূর হয়, যদি দুর্নীতিটা দূর হয়, তাহলে আমাদের দেশ বাংলা পৃথিবীর ইতিহাসে বা পৃথিবীর প্রেক্ষাপটে টপ ক্যাটাগরির দেশে, উন্নতশীল দেশের মধ্যে পরিণত হতে পারে। একজন সিএনজি চালকের অনুভূতি যদি হয় এই, তাহলে আজকে আমরা যারা পড়াশোনা করছি, নিজেদেরকে অনেক বেশি একাডেমিকলি সাউন্ড বলে দাবি করছি, তাদের ভিতরে কেন এই অনুভূতিটা আসে না? এই অনুভূতিটা আসতে হবে। আজকে শহীদ পরিবার থেকে আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের ছাত্র অঙ্গন থেকে যুব সমাজের প্রেক্ষাপটে আমরা এটা নিশ্চিত করব আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে, যে আগামীর বাংলাদেশ সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক মানুষরাই পরিচালনা করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।